এখানে একটা মামলা চলছে। একটা মেয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে বর্ণনা দিচ্ছিল তার টিচার কিভাবে তাকে আর তার বন্ধুদেরকে অ্যাবিউজ করেছিল। এই কেসটা আসলে একটা চাইল্ড মলেস্টেশনের কেস ছিল, আর এই কেসটা লড়ছিল কেভিন লোম্যাক্স নামের একজন অ্যাডভোকেট। সে এখন পর্যন্ত তার জীবনে একটা কেসও হারেনি। তবে মেয়েটার সমস্ত বয়ান শোনার পরে আর তার ক্লায়েন্ট কেটিসের বেশ কিছু অঙ্গভঙ্গি দেখার পরে কেভিন বুঝতে পারে তার ক্লায়েন্টই আসল দোষী। এটা বুঝতে পেরে কেভিন জজের কাছে কিছু সময়ের জন্য বিরতি চায়। কেভিন এরপর তার ক্লায়েন্টকে অনেক কথা শোনায়। এরপর সে বাথরুমে চলে যায়। সে বুঝতে পারছে না আসলে এই মুহূর্তে তার কি করা উচিত বা সে কী বা করবে। সে যদি সত্যের সঙ্গে থাকে তাহলে তাকে এই কেসটা হারতে হবে, কিন্তু সে তো আজ পর্যন্ত কোনো কেসই হারেনি। তখন সে ওয়াশরুমের আয়না সে কেভিনকে একটু উস্কানিমূলক কথাবার্তা বলে। লেরি কেভিনকে বলে, এমন একজন ইয়ং অ্যাডভোকেট যে কিনা কখনো কোনো কেস হারেনি, কিন্তু দেখো ভাগ্য প্রশ্ন উঠতে শুরু করে। শেষ পর্যন্ত জজ কেসটিকে নির্দোষ ঘোষণা করতে বাধ্য হন, আর প্রত্যেকবারের মতো এবারও কেভিন লোম্যাক্স কেসটা জিতে যায়। এবার কেভিনের পপুলারিটি এতটাই বেড়ে যায় যে একদিন নিউ ইয়র্ক সিটির একজন খুব ধনী লো ফার্ম থেকে কেভিনের জন্য একটা অফার আসে। তাকে সেখানে জুডি সিলেকশনের জন্য যেতে হবে। এখানে জুডি হলো কিছু ইন্ডিভিজুয়াল লোক যারা জাজকে যে কোনো ডিসিশন নিতে সাহায্য করে। যদিও আমাদের দেশে এরকম জুডি সিস্টেম নেই। যাই হোক, নেক্সট উইকে কেভিন তার ওয়াইফকে নিয়ে তৈরি থাকতে বলে, আর তাদের যাওয়ার সব খরচ বহন করবে লো ফার্ম। কেভিন তো প্রথমে পাত্তাই দিচ্ছিল না, কিন্তু পরে এই কাজের জন্য টাকার পরিমাণ দেখে সে রাজি হয়ে যায়। এরপর আমরা দেখতে পাই কেভিন তার বাবা সম্পর্কে কিছু জানে না, কেননা তার বয়স যখন তিন বছর তখন তার বাবা তাকে ছেড়ে চলে যায়। এজন্য তার জীবনে তার মায়ের গুরুত্ব অনেক। সে তার মায়ের কাছে জিজ্ঞাসা করে সে নিউ ইয়র্কে যাবে কিনা। তার মা এলাইস তাকে বলে, শুধুমাত্র এক জুডি সিলেকশনের জন্য তারা তোমাকে কেন নিয়ে যাচ্ছে? আসলে কেভিনের মা এলাইস কেভিন আর তার ওয়াইফের নিউ ইয়র্কে যাওয়াটা নিয়ে সন্তুষ্ট ছিল না। এলাইস একজন রিলিজিয়াস বা ধর্মপরায়ণ মহিলা। সে কেভিনকে বলে, তুমি যে জায়গাটায় যাচ্ছ সেই জায়গাটা নেয়। এরপর আমরা দেখতে পাই কেভিন আর তার ওয়াইফ মেরি নিউ ইয়র্কের একটা জনবহুল এলাকা মানহাট্টার একটা অ্যাপার্টমেন্টে শিফট হয়।
ভারত জন মিল্টন কেভিনের উপর ছেড়ে দেয়, কিন্তু সেই ল ফার্মের ম্যানেজিং পার্টনার এডি বার্জন এতে সম্মতি দেয় না। কিন্তু জন মিল্টন তার ডিসিশনে একদম অনড় ছিল, এই জন্যই কেভিনের এই কেসটা লড়তে হয়। এই কেস নিয়ে কেভিন আরও বেশি ব্যস্ত হয়ে যাওয়ার কারণে মেরি ধীরে ধীরে খুব একা ফিল করে। একা থাকতে থাকতে মেরি একটা সময় মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। সে তার বন্ধু বান্ধবদের মধ্যেও ডেমন দেখতে পায়। কেভিন বাসায় আসলে মেরি তাকে সবকিছুই বুঝিয়ে বলার চেষ্টা করে। তখন কেভিন তাকে শান্ত করার চেষ্টা করে আর বলে, আমরা একটা বেবি নিয়ে আসবো, যেন তুমি আর একা ফিল না করো। এদিকে কেভিন ধীরে ধীরে তার কলিগ ক্রিস্টেবেলার প্রতি দুর্বল হয়ে পড়তে শুরু করে। শুধু তাই নয়, সে মেরির মধ্যে তাকে কল্পনা করতে শুরু করে। অন্যদিকে আমরা দেখতে পাই কেভিনের মা অ্যালাইসও নিউ ইয়র্ক শহরে চলে এসেছে। মূলত কেভিন মেরির এই অবস্থা দেখে তার মাকে এই শহরে নিয়ে এসেছে। তো কেভিন যখন তার মাকে জন মিল্টনের সাথে পরিচয় করিয়ে দেয়, তখন এলাইস একটু অদ্ভুত ব্যবহার করে। তার ব্যবহারে তার মনে হচ্ছিল সে জনকে চেনে অথবা সে তাকে পছন্দ করেনি। পরদিন ভোরবেলা কেভিন দেখে তার মা ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। তার মা তাকে বলে, আমি চলে যাচ্ছি, আমার এই জায়গাটা একদমই পছন্দ হয়নি। কিন্তু কেভিনের কাজে তাড়া থাকায় সে শুধু তার মাকে বলে আরও কিছুদিন সেখানে থেকে যেতে। এলাইস তাকে বলে, এই জায়গাটা তোমাদের জন্য একদমই নিরাপদ না। একথা বলে সে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই জন মিল্টন আর কেভিন একটা মেট্রোতে করে কোথাও একটা যাচ্ছে। তো মেট্রোতে যাওয়ার সময় জন মিল্টন একটা লোকের দিকে একভাবে তাকিয়ে থাকে, আর এটা দেখে লোকটা খুবই বিরক্ত হয়ে যায়। তখন মিল্টন লোকটাকে ফ্রেঞ্চ ভাষায় কিছু একটা বলে। লোকটা শুনে শান্ত হয়ে যায়। কেভিন কিছু বুঝতেই পারে না যে এখানে কি হলো। আসলে মিল্টন ওই লোকটাকে বলে যে তার ওয়াইফ তার সাথে কিভাবে চিট করছে। আর এখানে এসে আমরা মিল্টনের এক অদ্ভুত শক্তির ব্যাপারে জানতে পারি। অন্যদিকে মেরি বাসায় একদম একা হয়ে পড়েছে। একদিন রাতে সে দেখতে পায় একটা বাচ্চা তার শরীরের ভেতরের পার্টস নিয়ে খেলা করছে। সে খুবই ভয় পেয়ে যায়। কেভিন বাসায় ফিরলে সে যখন তাকে সব কথা খুলে বলে, তখন কেভিন তাকে বলে, এগুলো নিয়ে টেনশন করো না, এগুলো পুরোটাই তোমার ইমাজিনেশন। এরপর মেরি কেভিনকে বলে, ডক্টর আমাকে বলেছে আমি কোনোদিনও মা হতে পারবো না। সবকিছু মিলে মেরির অবস্থা খুবই খারাপ হতে থাকে। সে কেভিনকে আবার আগের জায়গায় ফিরে যেতে বলে, কিন্তু কেভিন তাতে রাজি হয় না। অন্যদিকে সবকিছু শোনার পর জন মিল্টন তাকে এই কেসটা থেকে সরে যেতে বলে, কেননা মেরি অনেক বেশি অসুস্থ। কিন্তু কেভিন তার এই কাজে এতটাই মগ্ন হয়ে গিয়েছে যে সে মিল্টনকে বলে, দিচ্ছে। কথাটাকে কেভিন খুব একটা পাত্তা না দিয়ে চলে যায়। এরপর আমরা কেভিনকে এডির ফিউনারেলে দেখতে পাই। এখানে যাওয়ার পর কেভিনের কিছুই ভালো লাগে না। সে মনে মনে খুবই গিল্টি ফিল করতে শুরু করে, কেননা সে বুঝতে পারে সে অপরাধীদেরকে সঙ্গ দিচ্ছে। তাই কেভিন সেখান থেকে বেরিয়ে রাস্তায় চলে আসে। বাইরে আসলে এডির মিত নামের এক ফ্রেন্ড তাকে কিছু বলতে চায়। সে তাকে বলে, আপনি অপরাধীদের সঙ্গ দিচ্ছেন, আর আপনি যার হয়ে কাজ করছেন মানে মিল্টন, সে খুব খারাপ একজন লোক। তারপর সে কেভিনকে মিল্টনের সব খারাপ কাজের কথা জানায়। সে তাকে আরও বলে, কোন নামের এই জায়গায় আপনি যেই স্কুল টিচারকে বাঁচিয়েছিলেন তার গাড়িতে একটা ছোট্ট মেয়ের মৃতদেহ পাওয়া গিয়েছিল। অন্যদিকে সেই একই সময়ে এডির ফিউনারেলে চার্চে মিল্টন তার একটা আঙ্গুল পানির মধ্যে ডুবাতেই সেই পানি ফুটতে শুরু করে, আর ঠিক সেই সময় একটা গাড়ি এসে মিতকে ধাক্কা দেয়। মিত সেখানে তাই সে তার মায়ের কাছে জিজ্ঞাসা করে। তখন অ্যালাইস তাকে বলে যে সে তার কাছে একটা কথা লুকিয়েছিল। সে বলে, মিল্টনই তোমার আসল বাবা। মিল্টনের সাথে অনেক বছর আগে অ্যালাইসের দেখা হয়েছিল। এজন্যই প্রথম যেদিন কেভিনের মায়ের সাথে মিল্টনের দেখা হয়েছিল সেদিন সে অদ্ভুত ব্যবহার করেছিল। মিল্টন রাগে ফেটে পড়ে আর চারিদিকে আগুন ছড়িয়ে পড়ে। সেই আগুনে ক্রিস্টাবেলা সেখানে পড়েই মারা যায়। আমরা দেখতে পারি মিল্টন তার ডেমনিক রূপে ফিরে আসে, কিন্তু কিছুক্ষণ পরেই সে অ্যাঞ্জেলে পরিণত হয়ে যায়। তখন তাকে দেখতে হুবহু কেভিনের মতোই দেখা যায়। এরপর গল্পে একটা নতুন টুইস্ট দেখা যায়। গল্পটা আবারও শুরুতে চলে যায়, যেখানে দেখা যায় কেভিন তার ওয়েডিং রিং খুলে আয়নার দিকে তাকিয়ে আছে। আর এই দৃশ্যটার কথাই কিন্তু আপনাদের সবাইকে মনে রাখতে বলেছিলাম। তো আয়নার দিকে তাকিয়ে সে তারপর ফিউচারটা দেখে ফেলেছে। আর যদি সেই কেসটা জিতে যায়, মানে সে যদি অপরাধীদের জিতিয়ে দেয়, তাহলে তার সাথে এমনটাই ঘটবে। এবার সময় এসেছে ডিসিশন নেওয়ার। কেভিন আদালত কক্ষে চলে আসে। সেখানে সে মেরিকে জীবিত দেখে খুবই খুশি হয়। আদালতের কাজ আবারও শুরু হয়। কেভিন কিছুক্ষণ চিন্তাভাবনা করে সে জজকে জানায় যে সে তার ক্লায়েন্টের হয়ে লড়তে চায় না। এই কাজের জন্য তাকে ল প্র্যাকটিস থেকে ডিসমিস করার ওয়ার্নিং দেওয়া হয়। কিন্তু কেভিন তারপরও সিদ্ধান্ত নেয় সে সত্যের সাথেই থাকবে। এরপর যখন সে আর মেরি আদালত থেকে বের হয়ে যায়, তখন রিপোর্টার লেরি তাকে বলে সে কেভিনের একটা হাই প্রোফাইল ইন্টারভিউ নিতে চায় আর এটা তাকে ফেমাস করে তুলবে। কেভিন প্রথমে রাজি না হলেও মেরি তাকে এনকারেজ করায় সে রাজি হয়ে যায়। তারপর তারা চলে যাওয়ার পর দেখা যায় লেরি জন মিল্টনে পরিণত হয়ে যায় আর এটা বলে যে অহংকার আমার প্রিয় অপরাধ। এর মানে হলো ডেভিল আবারও কেভিনের মধ্যে একটা স্টেজ তৈরি করেছে, যেখানে কেভিন আবারও ফেসে গিয়েছে। আর এর মধ্য দিয়েই আমাদের আজকের গল্পটাও শেষ হয়ে যায়।